হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সরাসরি রাজস্ব খাতভুক্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকগণের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ব্যক্তিগত সহকারী গ্রেড 10, পদসংখ্যা 3টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়েতে সিজিপিএ স্নাতক ডিগ্রি থাকতে হবে। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত নিয়োগকারী কর্তৃপক্ষ গৃহীত কম্পিউটার মুদ্রাক্ষরিক গতি বাংলায় 25 এবং ইংরেজিতে 30 থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর গ্রেড 16, পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, বিজ্ঞান বিভাগে হতে হবে। কর্তৃপক্ষের নিয়োগকারী কর্তৃপক্ষের কম্পিউটার মুদ্রাক্ষরিকে গতি প্রতি মিনিটে 20, ইংরেজিতে 20 থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা 10টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণের 20-20 গতি থাকতে হবে। টেলিফোন অপারেটর অভ্যন্তনাকারী, পদসংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। নমুনা সংগ্রহ সহকারী, পদসংখ্যা 13টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। যারা আবেদন করতে ইচ্ছুক 1 মার্চ 2025 থেকে 18 মার্চ 32 বছরের মধ্যে হতে হবে। যারা আবেদন করবেন এটা সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করবে। অনলাইনে আবেদনের জন্য তাদের ওয়েবসাইট bfsa.teletalk.com গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্ম শুরুর তারিখ bfsa.teletalk.com শুরুর তারিখ হচ্ছে 25/3/2025 সকাল 10 ঘটিকা থেকে 17/4/2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন করার পর 72 ঘন্টার মধ্যে টেলিটক সিমের মাধ্যমে সকল পদের জন্য 112 টাকা পেমেন্ট সম্পূর্ণ করে আবেদন সম্পূর্ণ করবেন। তবে যদি আপনারা ক্ষুদ্র নৃগোষ্ঠী বা অন্যান্য তৃতীয় শ্রেণীর প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গের প্রার্থী হয়ে থাকেন তাহলে সকল পদের জন্য 56 টাকা পেমেন্ট করে আবেদন সম্পূর্ণ করবেন। যারা আমাদের চ্যানেলে আছেন সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।